নমস্কার। ভারতীয় রাজনীতিতে না এখন একটা গুঞ্জন বেশ জোরে সোরে শোনা যাচ্ছে। একদিকে RSS প্রধান মোহন ভাগবতের একটা মন্তব্য, আর অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স ৭৫-এর কাছাকাছি।
হ্যাঁ, এই দুটো বিষয়কে এক জায়গায় এনে অনেকেই অনেক রকম সমীকরণ মেলানোর চেষ্টা করছেন।
ঠিক। তো এই নিয়েই আলোচনা। আমরা একটা বিশেষ বিশ্লেষণ, যার শিরোনাম মোহন ভাগবত ও মোদীর ৭৫ বছর শেষের শুরু, সেটার গভীরে গিয়ে দেখব। মানে বোঝার চেষ্টা করব এই জল্পনার পেছনে আসলে কি আছে।
অবশ্যই। বিশ্লেষণটা তো মূলত এই প্রশ্নগুলোকেই ঘিরে। ভাগবতের ওই কথার আসল মানে কি? শুধুই নীতিকথা, নাকি এর মধ্যে কোনো রাজনৈতিক ইঙ্গিত লুকিয়ে আছে?
আর সবচেয়ে বড় প্রশ্ন, নরেন্দ্র মোদীর ভবিষ্যৎ নিয়ে এই সূত্রটা কি বলছে? সেটাই তো মূল আগ্রহের জায়গা।
একদম। চলুন তাহলে প্রথমে ভাগবতের ওই মন্তব্যটা দিয়েই শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, উনি ঠিক কি বলেছিলেন?
RSS-এর একটা সভায় উনি বলেছেন যে ৭৫ বছর বয়স পূর্ণ হলে সংবর্ধনার অর্থ স্পষ্ট, এখন সরে যাওয়ার সময়। ব্যাস, এই কথাটাই যত আলোচনার কেন্দ্রে।
আর এর একটা প্রেক্ষাপটও আছে, তাই না? মানে বিজেপির ওই ৭৫ বছরের নিয়মটা।
ঠিক ধরেছেন। বিজেপিতে একটা অলিখিত নিয়ম বা ঐতিহ্য বলা যেতে পারে যে ৭৫ বছর বয়স হলে সিনিয়র নেতাদের সাধারণত সক্রিয় দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়।
ওই মার্গদর্শক মণ্ডলীতে পাঠানো হয়, তাই তো?
হ্যাঁ, কাগজে কলমে উপদেষ্টা মণ্ডলী, কিন্তু অনেকেই মনে করেন এটা আসলে সক্রিয় রাজনীতি থেকে সম্মানের সঙ্গে সরিয়ে দেওয়ার একটা পথ। ধরুন বাজপেয়ীজি বা আডবাণীজির ক্ষেত্রে আমরা এমনটাই দেখেছি।
আচ্ছা, আর এইখানেই তো সময়টা একটা অদ্ভুত সমাপতন তৈরি করেছে। বিশ্লেষণটাতে দেখলাম ২০২৫ সালের ১১ই সেপ্টেম্বর ভাগবত নিজে ৭৫ হচ্ছেন।
হ্যাঁ, আর ঠিক তার ৬ দিন পরে, মানে ১৭ই সেপ্টেম্বর, প্রধানমন্ত্রী মোদিরও ৭৫ বছর পূর্ণ হচ্ছে।
এই পরপর দুটো তারিখ, এটাই তো জল্পনাটা আরও উস্কে দিয়েছে, তাই না?
স্বাভাবিক। আর বিরোধী শিবিরও এই সুযোগটা ছাড়েনি। তারা এটাকে মোদির দিকে একটা প্রচ্ছন্ন বার্তা হিসেবেই দেখছে।
তাদের প্রশ্নটা তাহলে এরকম যে ভাগবত কি নিজের অবসরের কথার আড়ালে মোদিরও অবসরের কথা বলছেন?
হ্যাঁ, এরকম একটা ধারণা ছড়ানোর চেষ্টা হচ্ছে। কিন্তু এই বিশ্লেষণটা বলছে ব্যাপারটা সম্ভবত অতটা সোজা সাপটা নয়।
ও আচ্ছা, মানে সূত্রটা এই ধারণাকে ঠিক সমর্থন করছে না?
না, বরং চ্যালেঞ্জ করছে। বিশ্লেষণটা যা বলছে, RSS তার নীতি বা আদর্শের ব্যাপারে খুবই কঠোর, কিন্তু নরেন্দ্র মোদী গত ১০ বছরে নিজেকে অনেকটা নিয়মের ঊর্ধ্বে বা এক্সেপশন টু the rule হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছেন।
সেটা কিসের ভিত্তিতে?
তার আন্তর্জাতিক পরিচিতি, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে তার ব্যক্তিগত স্তরের সম্পর্ক, আবার দেশের ভেতরে তার জনপ্রিয়তা, এই সব মিলিয়ে বিজেপি সম্ভবত এখনই তাকে সরাতে চাইবে না। এই বিশ্লেষণ অন্তত সেটাই বলছে।
কিন্তু এই ব্যতিক্রম হিসেবে দেখাটা কি দলের বা সংঘের মধ্যে অন্য কোনো বার্তা দেয় না? মানে কোনো ঝুঁকি নেই এতে?
সূত্রটা কি এদিকটা নিয়ে কিছু বলছে?
বিশ্লেষণটা সরাসরি ঝুঁকির কথা সেভাবে বলছে না, তবে এটা বোঝাচ্ছে যে বিজেপির কাছে এই মুহূর্তে রাজনৈতিক প্রয়োজনীয়তাটা হয়তো আদর্শগত নিয়মের থেকে একটু বেশি গুরুত্ব পাচ্ছে। মানে বিশ্বমঞ্চে ভারতের যে বর্তমান অবস্থান, সেটা ধরে রাখতে মোদির নেতৃত্বটা জরুরি বলে মনে করা হচ্ছে।
হুম, বুঝলাম।
তাই সূত্রটার ঝোঁকটা এইদিকেই যে ২০২৯ সালে লোকসভা ভোটেও বিজেপি সম্ভবত মোদির নেতৃত্বেই যাবে।
তাহলে বিরোধীদের এই যে জল্পনা, এটাকে কি শুধু একটা রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল বলে মনে করছে এই বিশ্লেষণ?
মোটের ওপর তাই। বিশ্লেষণটা মনে করছে বিরোধীরা এই সুযোগটাকে ব্যবহার করে একটা ধোঁয়াশা, একটা অনিশ্চয়তা তৈরি করতে চাইছে। তবে হ্যাঁ, তর্কের খাতিরে সূত্রটা এই প্রশ্নটাও তুলেছে যে যদি কোনো কারণে, যদিও সম্ভাবনা কম, মোদির সরে দাঁড়ানোর পরিস্থিতি আসে, তাহলে কে?
হ্যাঁ, সেই সম্ভাব্য উত্তরসূরিদের কথাও তো উঠেছে। কারা কারা আছেন তালিকায়?
ঠিক, কয়েকটা নাম উল্লেখ করা হয়েছে, যেমন ধরুন রাজনাথ সিং, উনি এখন প্রতিরক্ষামন্ত্রী, কিন্তু ওর নিজের বয়সও তো ৭৫-এর কাছাকাছি।
আচ্ছা।
আছেন গিরিরাজ সিং, তার বয়স ৭২, নীতিন গডকরি আছেন ৬৮ বছর বয়স এবং উনি সংঘের বেশ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
আর অমিত শাহ?
অবশ্যই, অমিত শাহের নাম তো আসবেই। বয়স ৬০, অভিজ্ঞতা প্রচুর, সাংগঠনিক দক্ষতাও প্রশ্নাতীত। আর যোগী আদিত্যনাথের কথাও আছে, বয়স ৫৩, দলে বেশ জনপ্রিয় মুখ, যদিও জাতীয় বা আন্তর্জাতিক স্তরের অভিজ্ঞতা হয়তো অন্যদের তুলনায় কম। কিন্তু বিশ্লেষণটা জোর দিচ্ছে এই বিষয়টার উপর যে মোদির বর্তমান যে অপরিহার্যতা, সেটার নিরিখে এই উত্তরাধিকারের প্রশ্নটা এখন একটু গৌণ।
বোঝা গেল। তাহলে সব মিলে এই বিশ্লেষণটা কি সিদ্ধান্তে আসছে? ভাগবতের বার্তাটাকে ঠিক কিভাবে দেখা হচ্ছে?
মানে বিশ্লেষণটার শেষ কথা বা নির্যাস যদি বলি, তাহলে দাঁড়ায় যে ভাগবতের মন্তব্যটা সম্ভবত একটা আদর্শগত অবস্থান। মানে সংঘ তো সবসময় নীতির কথা বলে, একটা দীর্ঘমেয়াদী পার্সপেক্টিভ থেকে কথা বলে। এটা হয়তো তেমনই একটা বার্তা।
এর মধ্যে সরাসরি রাজনৈতিক কোনো চাপ নেই?
রাজনৈতিক ইঙ্গিত হয়তো কিছুটা আছে, কিন্তু বিজেপির যে তাৎক্ষণিক সিদ্ধান্ত, মানে স্ট্র্যাটেজি, সেটাই এর প্রভাব পড়ার সম্ভাবনা কম। সূত্রটা অন্তত তাই মনে করছে।
তাহলে এই আলোচনার মূল বিষয়টা দাঁড়াচ্ছে যে ভাগবতের মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে যতই তোলপাড় হোক না কেন, বাস্তবতার নিরিখে মোদী সম্ভবত এই অলিখিত নিয়মের বাইরেই থাকছেন। এই বিশ্লেষণ তো তাই বলছে।
হ্যাঁ, একদিকে সংঘের আদর্শ, নীতি, অন্যদিকে বিজেপির রাজনৈতিক বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা, এই দুটোর মধ্যে একটা টানাপোড়েন চলছে।
আর মোদী নিজে সেই টানাপোড়েনের কেন্দ্রে রয়েছেন।
একদম। আদর্শ আর রাজনীতির এই ভারসাম্য রক্ষা করাটা তো সবসময় কঠিন। এই বিশ্লেষণটা আসলে শুধু মোদির বয়স নয়, বরং সংঘের আদর্শ আর বিজেপির রাজনৈতিক বাস্তবতার মধ্যেকার যে মূল দ্বন্দ্বটা, সেটাকেই সামনে আনছে।
সত্যি, তাহলে আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যদি এ বিশ্লেষণটাই ঠিক হয় আর মোদি যদি সত্যি এই নিয়মের ব্যতিক্রম হন, তাহলে ভবিষ্যতে বিজেপি আর সংঘের মধ্যে ক্ষমতার ভারসাম্যটা ঠিক কোন দিকে যাবে? এই ব্যতিক্রম থাকাটা কি পরে নতুন নিয়ম হয়ে দাঁড়াবে? এই প্রশ্নগুলো কিন্তু ভাবার মতো।
ঠিক, এটা নিয়ে ভাবনার অবকাশ অবশ্যই রইল। আগামী দিনের রাজনীতিতে এর উত্তর হয়তো পাওয়া যাবে।